আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের সপ্তম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটি এসেছিল ময়মনসিংহ বোর্ড 2022 সালে। আমরা যদি এখানে খেয়াল করি যে এখানে আমাদের উদ্দীপকে এ নামে একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে 5 সেন্টিমিটার, যেটা একটা ত্রিভুজের ভূমি। আবার ভূমি সংলগ্ন একটা কোণের মান দেওয়া আছে এক্স কোণ, যেটা 30 ডিগ্রি, আর দুই বাহুর অন্তর ডি সমান 3 সেন্টিমিটার। এটা আমরা বুঝতে পারতেছি আমাদের সম্পাদ্য 2 এর মতো। আচ্ছা, এখন ক নাম্বার আসি। ক নাম্বারে বলছে এ এর সমান বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করো। এ বলতে কি বোঝাচ্ছে? এই যে 5 সেন্টিমিটার, অর্থাৎ 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ আমাদের অঙ্কন করতে হবে। তো 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ যদি আমরা অঙ্কন করতে যাই তাহলে কিছুই না, জাস্ট নর্মালি তুমি প্রথমে যে কোনো মাপে এখানে একটা রেখা অঙ্কন করবা। এই যে দেখো একটা রেখা অঙ্কন করলা বিই, ঠিক আছে? ও তার আগে 5 সেন্টিমিটার রেখাটা নিয়ে নিবা, ঠিক আছে? এই যে 5 সেন্টিমিটার রেখাটা নিয়ে নিবা স্কেল দিয়ে 0 থেকে 5 পর্যন্ত। এবার যে কোনো একটা রেখা নিবা বিই, এই বিই রেখা থেকে তুমি এই 5 সেন্টিমিটারের সমান করে বিসি অংশ কেটে নিবা, কাটলাম। এবার এই বি বিন্দুতে, এই যে বি বিন্দু, এই বি বিন্দুতে 90 ডিগ্রি কোণ অঙ্কন করবা। কিভাবে? বিতে কেন্দ্র করে যে কোনো মাপে একটা বৃত্তচাপ, এবার ওই একই মাপে একবার দুইবার কাটবা। আবার এখানে কেন্দ্র করে উপরে একটা বৃত্তচাপ, সেম মাপে এখানে কেন্দ্র করে উপরে আরেকটা বৃত্তচাপ, এবং বৃত্তচাপ দুইটার মাঝখান দিয়ে এবং বি বিন্দু দিয়ে স্কেলটা এমনভাবে রাখবা যেন ওই সোজা একটা রেখা অঙ্কন করতে পারি। সেই রেখাটার নাম হচ্ছে বিএফ রেখা। এবার বিএফ রেখা থেকে ওই যে এ এর সমান করে বিসি কাটছো, ঠিক একই মাপ এ এর মাপ নিয়ে তুমি এই বিএফ থেকে, এই যে বিএফ রেখা থেকে বিএ অংশ কেটে নিবা, নিলাম। এবার এই এতে কেন্দ্র করে আবারও এই এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করবা, আর সিতে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করবা। এরা পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এবার এ এর সাথে ডি আর সি এর সাথে ডি অঙ্কন করে ফেলা। এটাই হচ্ছে আমাদের নির্ণয় উদ্দিষ্ট বর্গ। আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার আসা খ নাম্বার প্রশ্ন। ওই ত্রিভুজটা অঙ্কন করতে বলছে, যেখানে কি দেওয়া আছে? ত্রিভুজের ভূমি 5 সেন্টিমিটার, একটা কোণ 30 ডিগ্রি আর দুই বাহুর অন্তর 3 সেন্টিমিটার। এখন ত্রিভুজটা অঙ্কন করতে হবে। এটা হচ্ছে আমাদের সম্পাদ্য 2। তাহলে প্রথমে ভূমি এ 5 সেন্টিমিটার দেওয়া আছে, এটা হচ্ছে এ 5 সেন্টিমিটার, একটা কোণ এক্স কোণ ভূমি সংলগ্ন, যেটার মান হচ্ছে 30 ডিগ্রি। এটা হচ্ছে তুমি কি দিয়ে অঙ্কন করবা? চাঁদা ব্যবহার করে অঙ্কন করবা। আর অপর দুই বাহুর অন্তর ডি 3 সেন্টিমিটার, এটা হচ্ছে 3 সেন্টিমিটার। এবার আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে হবে। এখন এই ত্রিভুজটা যদি অঙ্কন করতে যাও, তোমাকে প্রথমে যে কাজ করতে হবে সেটা হচ্ছে এখানে তুমি যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করবা। এই রেখাটার নাম দিলা তুমি মনে করো যে হচ্ছে বিই। এই বিই রেখা থেকে এই যে ভূমি এ আছে, এ এর সমান করে তুমি বিসি অংশ কেটে নিবা, ঠিক আছে? এ এর সমান করে বিসি অংশ কেটে নিবে, এটা হচ্ছে এ এর সমান করে কেটে নিলাম। এবার এখানে যে কোণটা 30 ডিগ্রি কোণটা, এই কোণের সমান করে তুমি এখানে একটা কোণ অঙ্কন করবা। এটা পরিধির সমান করে কেটে তারপর যোগ করলে এই কোণের সমান করে একটা কোণ অঙ্কন হয়ে যাবে। এই কোণটার নাম দিলাম মনে করো যে বিএফ।
এখন বিএফ অঙ্কন করার পরে যে 3 সেন্টিমিটার তোমার ডি আছে, এই ডি এর সমান করে তুমি এখান থেকে এখানে কেটে নিলা। মনে করো কি কেটে নিলা, মনে করো বি জি কেটে নিলা, ঠিক আছে, বি জি অংশ কেটে নিলা। এবার এই জি এর সাথে সি কে যোগ করে নাও। দেখো বিজিটা কার সমান করে, বিজিটা কিন্তু ছোট ডি, ওই 3 সেন্টিমিটার সমান করে বিজি কাটলাম। এবার জি এর সাথে সি যোগ করে ফেলবো, করলে তুমি দেখবা এখানে একটা বৃত্তচাপ অঙ্কন হয়েছে, মানে একটা কোণ অঙ্কন হয়েছে। এই কোণটার সমান করে তুমি সি বিন্দুতে এই যে যে রেখা, এই রেখার সাথে আরেকটা কোণ অঙ্কন করবা। এই যে এই কোণটার মাপ নিয়ে তুমি সি বিন্দুতে বসিয়ে এই এখানে আরেকটা কোণ অঙ্কন করবা। এবার এটার পরিধি যতটুকু সেম পরিধিতে এটা কেটে নাও, নিয়ে এবার জাস্ট সি এর সাথে এটা যোগ করে দাও। এটার নাম দিতে পারো তুমি সি এইচ। এখন এই সি এইচ রেখা এখানে যে বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে এই বিন্দু। তাহলে এই যে যে এবিসি, এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। এই এবিসিটাই হচ্ছে আমাদের কি উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি বুঝতে পেরেছো। তো এটা আমি হাত দিয়ে এখানে অঙ্কন করে দিয়েছি, আশা করি সবাই বুঝতে পেরেছো। আর যদি তোমার মনে হয় না পেন্সিল কম্পাস ব্যবহার করে অঙ্কন করে দিলে ভালো হতো, তাহলে সেই ক্ষেত্রে তুমি সিলেট বোর্ড 2025 সালে সৃজনশীল প্রশ্নটা দেখতে পারো, সেখানে কিন্তু পেন্সিল কম্পাস ব্যবহার করে অঙ্কন করে দেওয়া হয়েছে। এবার আসো গ নাম্বার, এটা হচ্ছে অষ্টম অধ্যায়ের একটা সম্পাদ্য। বলা আছে ত্রিভুজটি অঙ্কন করো। আচ্ছা, কোন ত্রিভুজ? সরি, গ নাম্বার হচ্ছে ভূমির সমান বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করে। অর্থাৎ এই যে যে ভূমি 5 সেন্টিমিটার, এই 5 সেন্টিমিটার সমান করে একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে আগে। আচ্ছা আঁকলাম, তারপর সেই সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত, এই যে দেখো এর পরিবৃত্ত অঙ্কন করো। তো চলো আমরা এর পরিবৃত্ত অঙ্কন করার চেষ্টা করি। তাহলে আমরা যদি এখানে চলে আসি যে প্রথমে 5 সেন্টিমিটারের সমান করে একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। তো 5 সেন্টিমিটার সমান করে সমবাহু ত্রিভুজ যদি অঙ্কন করতে যাও, তাহলে প্রথমে তোমাকে যে কাজ করতে হবে, 5 সেন্টিমিটার একটা রেখা নিতে হবে, সেটা হচ্ছে এ 5 সেন্টিমিটার স্কেল দিয়ে 0 থেকে 5 পর্যন্ত একটা রেখা নিয়ে ফেলবা। এবার এই 5 সেন্টিমিটার সমান করে একটা সমবাহু ত্রিভুজ আঁকতে হবে। কিভাবে? প্রথমে তুমি যে কোনো মাপে একটা রেখা নিবা, রেখাটার নাম দিলাম মনে করো যে বি ই। এই বিই রেখা থেকে এই এ বাহুর সমান করে তুমি এখানে কেটে নিলা মনে করো যে বি সি। এবার আবারও এ এর সমান করে বিতে বসিয়ে এই এ এর মাপ নিয়ে বি এর মধ্যে পেন্সিল কম্পাস বসিয়ে এই উপরে একটা বৃত্তচাপ এবং সিতে বসিয়ে একই মাপে এইদিকে একটা বৃত্তচাপ। এটা যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুটার নাম দাও এ। এবার এ এর সাথে বি, এ এর সাথে সি যোগ করে ফেলো। তাহলে এটাই হচ্ছে তোমার একটা সমবাহু ত্রিভুজ। এই এ এর সমান করে একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করা হয়ে গেল। এখন এটার পরিবৃত্ত অঙ্কন করতে হবে। পরিবৃত্ত কিভাবে অঙ্কন করে? পরিবৃত্ত অঙ্কন করতে হলে এই ত্রিভুজের যে কোনো দুইটা রেখা, ত্রিভুজের রেখা কয়টা? তিনটা। বাহু কয়টা? তিনটা বাহু। তিনটা বাহুর মধ্যে যে কোনো দুইটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। তো নর্মালি এ বি আর এসি রে আঁকা হয় সবসময়, আমরা এ বি আর এসির লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। কিভাবে? এই বি কে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে একটা বৃত্তচাপ, এর নিচে একটা বৃত্তচাপ। আবার একই মাপে এতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ। এখন জাস্ট এটাকে তুমি এ বরাবর যোগ করে দাও।
আবার ঠিক সেমভাবে তুমি এতে কেন্দ্র করে এখানে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ, সিতে কেন্দ্র করে এখানে একটা, এখানে একটা। এবার জাস্ট তুমি এটার সাথে এটা যোগ করে দাও। এরা যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুটার নাম দিলাম আমরা ও। এবার ও এর সাথে এই এ কে যোগ করে দাও। এগুলোর নাম দিয়ে রাখবো, মনে করো এটা হচ্ছে এম এন, এটা হচ্ছে পি কিউ, ঠিক আছে? তো যাই হোক, ও আর এ যোগ করে ফেললাম। এবার ওতে কেন্দ্র করে ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন, মানে পেন্সিল কম্পাসটা ওতে থাকবে আর পেন্সিল এতে থাকবে। এরপর হচ্ছে তুমি এই একটা বৃত্ত অঙ্কন করে ফেলবো। দেখবা যে বৃত্তটা এই বি বিন্দুকে স্পর্শ করে যাবে, এই বিন্দুকে স্পর্শ করে যাবে এবং সি বিন্দুকে স্পর্শ করে যাবে, এদের বাইরে যেতে পারবে না, ভিতর দিয়ে যেতে পারবে না, তাহলে কিন্তু হবে না। সো এটাই হচ্ছে আমাদের নির্ণয় পরিবৃত্ত। পরিবৃত্ত মানে ত্রিভুজকে পরিবেষ্টন করে থাকে যেটা, সেটা হচ্ছে পরিবৃত্ত। সেগুলার বর্ণনা যদি তুমি খেয়াল করো, এই যে বর্ণনা এখানে সব কিছু সুন্দরভাবে বলা আছে যে বিএম থেকে প্রথমে ত্রিভুজটা অঙ্কন করার জন্য বিএম থেকে এ এর সমান করে বিসি কাটি, এরপর বি ও সি বিন্দুকে কেন্দ্র করে একই মাপ নিয়ে উপরে একটা বৃত্তচাপ, এখানে আরেকটা বৃত্তচাপ, যারা এই বিন্দুতে ছেদ করে। এবার এ বি এ সি যোগ করি, তাহলে আমাদের ত্রিভুজ হয়ে যাবে। এরপর আমরা বলবো এ বি এর লম্ব সমদ্বিখণ্ডক ইএফ এবং এসি এর লম্ব সমদ্বিখণ্ডক জিএইচ অঙ্কন করি। এই যে দেখো এ বি ও এসি এর লম্ব সমদ্বিখণ্ডক ইএফ ও জিএইচ আঁকি, এরা পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এই যে এই দুইটা রেখা দেখো ও বিন্দুতে ছেদ করছে। এবার বলবো ও আর এ যোগ করি, এই দেখো ও আর এ যোগ করি, করার পরে এখন বলতেছে ও এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করি, যা এবিসি ত্রিভুজের পরিবৃত্ত। এই হচ্ছে কথা। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। এটা খুবই সহজ একটি সৃজনশীল প্রশ্ন ছিল। যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করেছো, আর এটা তোমরা হচ্ছে এই প্রশ্নটা যশোর বোর্ড 25 সালও পেয়ে যাবা, সেখানে পেন্সিল কম্পাস দিয়ে আমি হচ্ছে এই চিত্রটা অঙ্কন করে দেখিয়েছি। আর এইটা দেখলেও এই ভিডিও দেখেই তুমি বুঝে ফেলার কথা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।